হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। তো হঠাৎ করে রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন যাচ্ছি মদনপুর, তো একটা অনুষ্ঠান বাড়ি। অনুষ্ঠান বলতে কি বলো তো? অনুষ্ঠান বলতে আমার বড়দির মেয়ের শাশুড়ি মারা গেছে, মানে হলো আমার বিয়ান মারা গেছে। তো সেইখানেই যাচ্ছি তার অনুষ্ঠানে। তো আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের তো দেখালাম। এখন এটা হলো রানাঘাটের ব্রিজ দিয়ে হাঁটছি। আর কে কে যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি আর আমার ছোট মেয়ে, আর হলো আমার হলো দিদি জাইম্বু দিদির মেয়ে। আর দেখো আমার চুলের অবস্থা, আমি দেখে এডিট করার সময় মানে কি বলবো, হাসতে হাসতে পেটে ব্যথা উঠে গেছে।
No, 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 no.
তো যাই হোক, এইবার ভিডিও করতে দিয়েছি আমার ছোট মেয়েকে। দেখো এত ক্যামেরাটা নাড়াচ্ছে, ঠিকমতো আমি দেখতে পাচ্ছি না, তো তোমরা কি দেখবে জানি না। তো এই যে নেমে পড়ছি এখন। আর সাদা রঙের লাল পাড় শাড়িটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে বলো। তো এবার পৌঁছে গেলাম স্টেশনে। এবার বসে আছি স্টেশনে, অপেক্ষা করছি ট্রেন আসার জন্য। তো এটা হলো আমার দিদির মেয়ে, আর এপাশে আছে আমার দিদি জাইম্বু, সবাই। তো ট্রেনের জন্য বসে আছি, তো যাব। আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আমি অনুষ্ঠান বাড়িতে গিয়ে ভাবি যে ভিডিও করব ভিডিও করব, কিন্তু করা যায় না। এটা যেহেতু শ্রাদ্ধর, তার জন্য তো আরও বেশি লজ্জার ব্যাপার। তো আমি না বেশি ভিডিও করতে পারিনি, অল্প করেছি, ঠিক আছে। আর এই যে ট্রেন চলে এসেছে, কিন্তু ট্রেনে কিন্তু আমরা যাব না। আর এই দিকে দেখো ছোলা মাখা নিয়ে নিয়েছি, তো ছোলা মাখা খাচ্ছিলাম আর ট্রেনটা দেখছি। আর দেখো এই ট্রেনে আমরা যাব না, আমরা বসেই আছি এই যে। তো এর পরের ট্রেনটা আমরা উঠবো। তো বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেছি। তো এবার হেঁটে যাচ্ছি ট্রেন থেকে নেমে, তারপরে অটোরে, অটোর থেকে এই যে হেঁটে। তো এই যে আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আর এই দিদির মেয়েটা বলছিল, মাসি তুমি এখনও ভিডিও করছো? বলছে হ্যাঁ, যত অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে পর্যন্ত তো আমার ভিডিও করি, অনুষ্ঠান বাড়িতে গেলে আর ভিডিও করতে পারবো না, লজ্জা করে। তো যাই হোক, এবার তো আর একটু মানে দুই তিন মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো এই যে ওর মেয়ে আগে চলে এসেছিলো, আর আমার আমার মেয়ে তো আমার সাথে এসছে। তো যাই হোক, আর এই দেখো দিদির নাতনি, তো এর জন্য একটা ছেলে খোঁজো, সেটাই আমি বলছিলাম। তো এবার চলে আসলাম ঘরে। তো সবার সাথে একটু ভিডিও করে নিচ্ছি, এরপর বাইরে গেলে আর ভিডিও করতে পারবো না, লজ্জা করছে, শ্রাদ্ধ বাড়ি, তোমরা তো বুঝতেই পারছো। তো চলে আসলাম রান্নাঘরে জল খেতে।
হ্যাঁ, ওটা দিয়ে তো রান্না করলাম। কি রাঁধছিস? দে আমার হাত ধরে না। কি ওইটা ওইটা কি রান্নাঘর ওদের? সুন্দর হয়েছে রান্না।
আমি কি বলছিলাম বলো তো? তো আমি এটাই বলছিলাম, এটা আমার মেজদি আর আমি ছোট, আর আমার বড়দি আছে, সেটা দেখাবো তোমাদেরকে।
এই যে আমার দিদি।
তো এই যে হলো আমার বড়দি। তো মাত্র ওরা খেয়ে বেরিয়েছে, তখন একটুখানি ভিডিও করছিলাম। আর এইদিকে দেখো চলে এসেছি খাবার, চলে এসেছি খাবার টেবিলে খাবার খেতে। তো এইদিকে দেখো শুধু আমি তোমাদেরকে কিন্তু পাতা আর গ্লাসটাই দেখিয়েছি, আর কিছু দেখাইনি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি ঘরে।
এই দুষ্টু, এই যে, এই যে দুষ্টু, ওরে বাবা চুল বেঁধেছে দুষ্টু, চুল বেঁধেছে।
আর এই যে পুচকুটা, এটা হলো আমার মেজদার ছেলের ঘরের মেয়ে। আমরা কিন্তু চার ভাই তিন বোন, তোমরা তো জানো, আমি আগের ভিডিওতে অনেক বলেছি।
তুমি চুল বেঁধেছো?
তো আমার ফ্যামিলি অনেক বড়, ঠিক আছে।
হ্যাঁ।
এটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, তখন তো ভালো করে দেখাতে পারিনি।
এই যে আমার দিদি, এই যে আমার মা, ভালো করে দেখে নাও।
এটা আমার মা, আর ওটা বড়দি, এটা বড়দি, ওটা আমার মা, আর ওই বড়দির মেয়ে।
এই যে আমার দিদির মেয়ে।
এই যে ওদের বাড়িতে অনুষ্ঠানে এসেছি, ঠিক আছে। তো চলে আসলাম আবার পুচকুটাকে কোলে নেওয়ার জন্য। এই দেখো, আর তোমাদের না এখন যাদের যার কাজে এসেছি তাকেই দেখানো হয়নি। তো এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম, এই যে আমার ওই দিদির বিয়ানের, মানে আমারও বিয়ান হয়, সে মারা গেছে, ঠিক আছে, মারা গেছে বলতে নেই, গত হয়েছে বলতে হয়, যাই হোক। তো ওই যে মেজদি, বড়দি আর আমি, আমরা হলো তিন বোন। তোমরা ভালো করে দেখে নাও, আমরা তিন বোন, ঠিক আছে। তো এইদিকে দেখো কল্যাণী দাদার ছেলে, বৌমা, মেয়ে, বৌদি সবাই খেতে বসেছে।
বাড়ি গিয়ে দেখবি ভিডিও।
তাই আমি একটু ভিডিও করছিলাম, আর তাই সেটাই হাসছিল ওই যে ওটা। আর এইদিকে দেখো পুচকুটাকে নিয়ে ফটো তোলা শুরু হয়েছে, ফটো তুলছে। আর এরপর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে ছোটো মেয়ের আর আমার ওই দিদির মেয়েদের জামাইয়ের। তো ওরা তো গাড়িতে নিয়ে গাড়ি নিয়ে এসছে, তো গাড়িতে সবাই চলে যাবে।
দে সময় ওরে তো ধর, ওর যাক, ওরে নামা দিব, আমি আমিও সময় থাকছি।
তো আমার মেয়েও গাড়িতে যাবে, আর আমরা পরের ট্রেনে যাব, ঠিক আছে। সবাইকে তো ধরবে না, তো অনেকে আছে এখানে, অনেকে মানে ছয় সাত জনা, তার জন্য ওরা গাড়িতে চলে যাবে।
যার জায়গা সে কোথায়? ও কোথায়? এই যে, এই যে, ওরে বাবা, ওরে বাবা, ও একটু বেশি ব্যাকআপ করে তাই।
এই যে আমার মেয়ে উঠে পড়েছে, এখন বেরিয়ে পড়বে, আর আমরা যাব পরে।
তো এই যে এখনই গাড়িটা ছেড়ে দেবে, ওরা চলে যাচ্ছে, আর আমরা একটু পরে বেরোবো।
আর দেখো একটা কাণ্ড, দেখো তোমাদের দেখাচ্ছি গাড়ির মধ্যে কি নিয়েছে, ঠিক আছে।
মেয়ে চলে যাচ্ছে। তো আমাদের দেখো, আমাদের এই গাড়িতে যেতে যেতে দই খাবে।
ও দই নিয়ে নিয়েছে, খেতে দিয়েছিল, কেউ খায়নি, তো রেখে দিয়েছে, যাওয়ার সময় পথে খেয়ে নেবে।
এই যে, এই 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 ড্রাইভারটা,
তো এই যে জামাই হয় ওইটা, আর এই যে গাড়িটা তাও অনেকই বড়, অনেক মানুষ তো চলে গেল ওরা।
ড্রাইভার। আর এই যে এক নম্বরে ভোগ, অনেক বড়। তো এবার আমরা বাড়ির দিকে যাই, তারপরে আমরা আধ ঘন্টা পর বেরোবো।
এবার আমি চলে যাচ্ছি অনুষ্ঠানের বাড়িতে, ওইখান থেকে দেখা করে তারপরে বেরিয়ে পড়বো সন্ধ্যের টাইমে।
আসো।
তো সন্ধে হয়ে গেছে, এবার যাচ্ছি বড়দির বাড়িতে।
তো এখন যাচ্ছি কোথায় বলো তো? এখন যাচ্ছি আমার বড়দির বাড়িতে।
এটা তো বড়দির মেয়ের বাড়িতে ছিলাম অনুষ্ঠানে, আর এটা হলো আমার বড়দির বাড়ি।
আর অনুষ্ঠানটা ছিল আমার বড়দির মেয়ের শ্বশুর বাড়িতে।
তো বড়দির বাড়িতে একটু বসে একটু দেখা করে তারপরে যাব, ঠিক আছে।
এই দেখো রাস্তায় গুটি গুটি পায়ে হেঁটে চলেছি।
কিন্তু একটা ভুল হয়ে গেছে, আমি ওই দিদির মানে দিদি তো বাড়িতে নেই, ওই অনুষ্ঠানের বাড়িতে রয়েছে, আর দিদির বৌমা ছিল, তাকেই ভিডিও করতে দিইনি।
তো এই যে আমার দিদির বাড়ি, এখন একটু বসে তারপরে চলে যাব। তুই থাকবি?
যাই হোক, এদের ঘরে একটু বসেছিলাম, গল্প করছিলাম।
চল তাহলে আমরা চলে যাই। হুম,
পাগল হয়ে গেছে, পাগল। চুপ করে আসছে। তো সবাই তো একে একে চলে গেল, এবার আমরাই বেরিয়ে পড়বো। আমরা একটু দেখা করতে আসলাম দিদি বাড়িতে। ওই বাড়িতে একটু লোকজনের ভিড়, ভালো করে আমি ভিডিও করতে পারিনি, তো এখন একটু ভিডিও করে দিচ্ছি। তো এখন সোজা চলে যাবো বাড়ি। তো যেতে যেতে যদি পারি ভিডিও তুলবো, নাহলে আর তুলবো না, ঠিক আছে? চলো টাটা, পরে আসছি। এবার চলে এসেছি বাড়ি যাব বলে মদনপুর বাজার। তো মদনপুর বাজারে দাঁড়িয়ে আছি কেন বলো তো? এই যে জামাইবাবু পান কিনছে, পান খাবে। আমাকে বলছে তুমি পান খাবা? আমি বলছি না খাবো না। তো পৌঁছে গেলাম মদনপুর স্টেশনে। ওই যে মদনপুর স্টেশনে, তোমাদের নামটা একটু দেখিয়ে দিই, ওই যে মদনপুর লেখা রয়েছে। তো বাড়ি চলে আসলাম। তো একদম ছেড়ে এখন হাত মুখ ধুইনি, শুধু শাড়িটা চেঞ্জ করেছি, ঠিক আছে? চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর মেয়ে তো শুয়ে পড়েছে, ও আগে আগে চলে এসছে। আজকের মতো সবাইকে টাটা।